আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আশা করছি ভালো আছেন সবাই। একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। যেমন একটি থিওরি রয়েছে থ্রি জিরো। ব্যাপারটি হচ্ছে ব্যারিস্টার ফুয়াদ তিনি বরিশালে কেন তাড়া খেলেন, মার খেলেন, ভুয়া ভুয়া শব্দ, চামড়া তুলে নেওয়ার মতো স্লোগান কেন হলো? বরিশালের বিএনপির নেতারা কেন এই স্লোগানটি দিলেন? থ্রি জিরো যে থিওরি, তাদের তিনটি যে পলিসি রয়েছে তিনটি দলের, আপনারা ইতিমধ্যে জানেন এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ, মঞ্জুরুল আলম এবং আমার মনে হয় এনসিপি আর একটি দল, নামটা আমার খেয়াল থাকে না, এত ছোট দল নাম মনে রাখে না কেউ আসলে, তারা একটি জোট করেছে। আমি আজকে যে ভিডিওটি কথা বলবো সেটিতে আসলে বিএনপির পক্ষে যাবে এটা মনে হচ্ছে আমার কাছে, বাট হয়তো একটি দলের বিপক্ষেও যেতে পারে। আপনারা একটি জিনিস খেয়াল করবেন যে ক্যামেরার সামনে ব্যারিস্টার ফুয়াদ তিনি কিন্তু ফাটিয়ে ফেলেন, তাহলে বরিশালে তাকে কেন ভুয়া ভুয়া দেখানো হলো বা তিনি ভুয়া ভুয়া কেন হলেন? তিনি তো পাঁচই আগস্টের আগের আন্দোলন বা আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করার আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছেন, তাহলে কেন এই সবাই একই গোত্রের তাহলে হওয়ার কথা ছিল, সেখানে কেন এই ভুয়া ভুয়া স্লোগানটি উচ্চারিত হলো? ব্যারিস্টার ফুয়াদ তিনি পাকিস্তানের, মানে একটা কথা বলি, আম জনতার তারিখের কথা মনে হলো পাকিস্তানের কথা বলে, আম জনতার তারিখ বলেন যে তারকে দেখলে নাকি কেমন যেন পাকিস্তানি পাকিস্তানি, তার কপালে পাকিস্তানের একটা ব্যাপার থাকে। যাই হোক, মনে হয় এমনটি আম তারিখ বলে, কিন্তু মেন বিষয়টি হচ্ছে রাজনীতিতে যে ন্যারেটিভ কতটা গুরুত্বপূর্ণ সেটি এই ভিডিওতে বা এই ফুয়াদকে তাড়ার মাধ্যমে আপনারা বুঝে গেছেন কোন কৌশলটি অবলম্বন করা হচ্ছে একটি দলকে তার জনপ্রিয়তাকে একেবারে শেষ করে দেওয়ার জন্য। জানি না বাংলাদেশের অন্যতম বড় দল বিএনপির ভাইরা সেটা বুঝতে পারেন কিনা। আপনারা খেয়াল করবেন যে এরা এই এবি পার্টি বলেন, এনসিপি বলেন, তাদেরকে যদি আপনারা কেউ ছাড় না দেয় বা কেউ জোটে না নেয় বা কোনো ইঞ্জিনিয়ারিং না করে, তাহলে তারা এমপি হিসাবে জিতে সংসদে যাওয়ার মতো শক্তি কোনো আসনে আছে কিনা আমার জানা নেই।
আরেকটি বিষয় খেয়াল করবেন, ফুয়াদকে যখন ভুয়া বলা হয় সাথে সাথে এনসিপির তাসনিম জারা পোস্ট করে দিলেন, লিখলেন চামড়া তুলে নেওয়ার রাজনীতি আমরা করতে চাই না। কিন্তু এই তাসনিম জারা যখন বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় মালা দেওয়া, তাদেরকে চড়ানো থাপড়ানো, মব সৃষ্টি এবং চ্যানেল টোয়েন্টি ফোরের আজকে একটি নিউজ, তিন হাজার খুন হয়েছে নয় মাসে, তখন কিন্তু মবের বিপক্ষে, অন্য কিছুর বিপক্ষে, আওয়ামী লীগ বাদে যাদেরকে পিটানো হলো, মারা হলো বা জনসম্মুখে মারা হলো, তাদের ব্যাপারে কোনো কথা কিন্তু তাসনিম জারা বলেনি। ফুয়াদের বেলায় কেন বললেন, সাথে সাথে ফেসবুক পোস্ট কেন করলেন? এখানেই তো রাজনীতি। এখন চলুন পয়েন্টে আসি, কেন বরিশালে ফুয়াদের উপরে বিএনপির যদি ছাত্রদল করে থাকে বা বিএনপি করে, সেটা কেন তার উপর তাড়া দিলেন? তিনি সেখানে একটা আপনার সেতু উদ্বোধন করতে গিয়েছিলেন, আমরা জানি। সেতু উদ্বোধন করতে যাওয়ার সময় ওখানে দুজন উপদেষ্টাও ছিলেন, তিনি ওই আসনের সংসদ সদস্য দাঁড়াবেন, তথাকথিতভাবে সে সেখানে যাবেন, এটা স্বাভাবিক। তবে ওই যে বিএনপিকে নেরেটিভ তৈরি করতে হবে, চাঁদাবাজ, হ্যান ত্যান, সাতশো, এই যে ব্যাপার, তাদের যে প্রজেক্ট, জানি না বিএনপির নেতাকর্মীরা ওইটা বুঝে ফেলেছেন কিনা, বরিশালে বুঝেছেন, সারা বাংলাদেশে বুঝেন কিনা এটা আমার জানা নেই। তবে এই যে ন্যারেটিভ মানুষের মধ্যে, তিনি ওই ওখানে বক্তৃতায় তিনি বলেছিলেন যে চীনা কোম্পানি এই সেতুটি অনেক আগে করতে চেয়েছিলেন, তারা এই চাঁদা চাওয়া, হ্যান ত্যান, সাতশো ইত্যাদি। আসলে এমন কোনো ঘটনাই সেখানে ঘটেনি। এখানে সেনাবাহিনী ছিলেন। যদি চীনা কোম্পানি খুব ভালো করে জানে কাদেরকে ম্যানেজ করে বাংলাদেশে কাজ করতে হয় এবং সাব কন্ট্রাক্টর দিতে হয়, দেওয়ার আগে কাদের সাথে কি করতে হয়, কোথায় নেগোশিয়েট করতে হয়, কোথায় টাকা দিতে হয়, তারা চীনা কোম্পানি বাংলাদেশে বহুত বড় বড় প্রজেক্ট করেছে, তারা সেটা জানে। বাট ফুয়াদ সাহেবের কিন্তু বলতে হবে, ওই যে একটা দলের ন্যারেটিভকে নেগেটিভ করতে হবে। হ্যাঁ, এখানে বিএনপির অনেক প্রশংসা করতেছি, তার মানে বিএনপি এই ধরনের কাজ খুব একটা করে না এমনটিও না। এই যে পয়েন্টে এবার আসেন, আমার মনে হয় বরিশালের যারা তাকে তাড়া দিয়েছেন, ধাওয়া দিয়েছেন, চামড়া তুলে নেওয়ার কথা বলেছেন, তারা বুঝতে পেরেছেন ব্যাপারটি এরকম। ওখানে যদি কোনো চাঁদাবাজি হতো বড় আকারে, চীনা কোম্পানি এটা সহ্য করে না, ওখানে সেনাবাহিনীর কাছে যেত বা অন্য কোনো কথা হতো, বা সাধারণ মানুষ যখন ওখানে ঢালাওভাবে বলা হয়েছে, তিনি ওই যে ন্যারেটিভ করতে হবে, একটি দলকে জনসমর্থন কমানোর ন্যারেটিভ তৈরি করতে হবে, ঢালাওভাবে চাঁদাবাজির জন্য এই সেতু এতদিন হয়নি, এই সেই হাবিজাবি। এই হচ্ছে ব্যারিস্টার ফুয়াদদের বর্তমানে তাদের যে মিশন এবং ভিশন, এই হচ্ছে তাদের মিশন এবং ভিশন। জানি না সবাই এটা বুঝতে পারেন কিনা। আমার ক্ষুদ্র রাজনৈতিক যে বিশ্লেষণ আমি করি টুকটাক, এক্ষেত্রে আমার মনে হয়েছে যে তাদের যে চিন্তা চেতনা, তাদের যে আপনার যে ভাবনা, তাদের যে পরিকল্পনা, এই তিনটা দল মিলে একটি ফ্রন্ট গঠন করেছে, তারা সেটিতে আমার মনে হয় যে ইয়ে করছে। এটা বাংলাদেশের বিভিন্ন জেলায় হয়তো হবে, বিভিন্ন উপজেলায় যায় তারা এইটা প্রচার করবেন। বাট ফুয়াদদের সংসদে গিয়ে কথা বলবেন এমনটি কোন আসনে তারা জিতবেন বলেন? এমন একটা আসন কি আপনাকে বলতে পারবেন? কমেন্টে জানিয়ে দেন। আর আমার কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, তবে হ্যাঁ, কথাগুলো একটু ভেবে দেখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সব থেকে বড় বিষয় হচ্ছে সাবধানে থাকবেন। আসসালাম।